মেয়েটির অশ্রু টেবিলে পড়তে একটি মাছি সেটা দেখে ফেলে। মেয়েটিকে অবাক করে দিয়ে সেই মাছিটি সেই চোখের পানি দিয়ে কিছু একটা নাম লিখতে থাকে। সেই নাম ছিল মেয়েটির মারা যাওয়া বয়ফ্রেন্ডের, কেননা মেয়েটির বয়ফ্রেন্ডের মাসি রূপে পুনর্জন্ম হয়েছিল। মেয়েটি সেই মাছিটিকে হাতে উঠিয়ে প্রশ্ন করে, তুমি কি আসলেই জনি? মাছিটি মাথা নাড়ায়। মেয়েটি তার মৃত্যুর কারণ জিজ্ঞেস করে। মাছিটি সেই মেয়েটির বসের দিকে ইশারা করে। মেয়েটি এটা শুনে অনেক কষ্ট পায় আর অনেক রেগেও যায়। তারা দুজন মিলে তার বসকে মারার প্ল্যান করতে থাকে। মাছিটি যেন ওই লোকটাকে আঘাত করতে পারে সেজন্য মাছির হাতে স্টিলের গ্লোভস পরে দেয়। কোনো বিষাক্ত স্প্রে যেন তার ক্ষতি না করতে পারে এজন্য ছোট মাস্ক পরিয়ে দেয়। তারপরেই শুরু হয় সেই লোকটাকে শাস্তি দেওয়ার মিশন। একটার পর এক বিপদের মধ্যে পড়ে যায় মেয়েটির বস। একবার তো সিগারেট দিয়ে লোকটির ঘরে আগুন লাগিয়ে দেয়, কিন্তু একটুর জন্য লোকটি বেঁচে যায়। লোকটি মাছিটিকে মারার জন্য টেবিলে ছোট বিষাক্ত বল ছিটিয়ে দেয়, কিন্তু মাছিটি সেটা ওই লোক মিশিয়ে দেয়। যতক্ষণে সে লোকটি বুঝতে পারে ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল।